আমাদের সাথে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী সাজ্জাদ হোসেন। সাজ্জাদ, 3 দিন পেরিয়ে গেল, এখনো জাকসু নির্বাচনের ফল পাওয়া যায়নি। এ বিষয়ে জাকসু নির্বাচন কমিশন কি বলছে? গণনা শেষ হতে আসলে কত সময় লাগতে পারে আর?
জি, এই মুহূর্তে আমি কিন্তু আছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নির্বাচন কমিশন কার্যালয়ের ঠিক সামনে। ভেতরে কিন্তু নির্বাচন কমিশনের কার্যালয়ে এখনো কিন্তু ভোট গণনা চলছে। কিছুক্ষণ আগে সর্বশেষ তথ্য অনুযায়ী 12টি হলের ভোট গণনা শেষ হয়েছে এবং তারপরেও আমরা দেখেছি তারা কিন্তু ভোট গণনা করছে। তারা কিন্তু 13 নম্বর যে হলের ভোট গণনা ভেতরে চলছে এবং এই ভোট গণনা কখন শেষ হবে এবং কখন ফলাফল ঘোষণা করা হবে এই বিষয়ে আমাদের কিন্তু কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হয়নি। আমরা কিন্তু সকাল থেকেই জাহাঙ্গীরনগর ক্যাম্পাসে উপস্থিত হয়ে দেখেছি তারা কিন্তু বিগত যে বৃহস্পতিবারে বিকেল 5টায় যে ভোট প্রদান শেষ হয়, এরপর রাত 10টা থেকে যে ভোট গণনা শুরু হয় সেটি কিন্তু আজকে শনিবার পর্যন্ত চলছে। আমরা যদি একটু ধরে নেই তারা যেই গতিতে এই 12টি হলের ভোট গণনা করেছে, তারা যদি এই গতি বজায় রাখে আজকে কিন্তু সন্ধ্যা থেকে রাত অবধি সময় লাগতে পারে জাকসু নির্বাচনের ফল ঘোষণায়। কিন্তু আনুমানিক কত সময় লাগবে এই বিষয়ে কিন্তু আমাদের কোনো এখন পর্যন্ত আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হয়নি। আমরা এখানে এসে কয়েকজন সাধারণ শিক্ষার্থীর সাথে কথা বলেছি, তারা আমাদের যেই বিষয়টি জানিয়েছে নির্বাচন কমিশনের অব্যবস্থাপনাকে তারা দায়ী করছে এই ভোট গণনা এবং ফল ঘোষণা নিয়ে। তারা কিন্তু এই নির্বাচন জাকসু নির্বাচনের যে ফলাফলটি অনেকটা কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার সাথে কিন্তু তারা তুলনা করেছে। তারা আমাদের যেটি জানিয়েছে, বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার ক্ষেত্রে কিন্তু হাজার হাজার শিক্ষার্থীদের ফলাফল কিন্তু দুপুরে পরীক্ষা হলে সন্ধ্যা বা রাতের মধ্যেই জানিয়ে দেওয়া হয়, কিন্তু এই ক্ষেত্রে এত ভিন্নতা কেন, এই প্রশ্নটি কিন্তু তারা আমাদের করেছেন এবং এর ফলাফল ঘোষণার দেরির যে বিষয়টি সম্পূর্ণই কিন্তু তারা কমিশনকে দোষারোপ করছেন। আমি যদি এখানের পরিবেশটি একটু বলে রাখি, এখনো কিন্তু ভিতরে ফলাফল গণনা চলছে এবং বাহিরের পরিবেশ, আইন শৃঙ্খলা বাহিনীর পরিবেশ কিন্তু বেশ তৎপর। পুলিশ বাহিনী, এপিবিএন, র্যাব, বিজিবি, বেশ কয়েকটি আইন শৃঙ্খলা বাহিনীর বেশ কয়েকজন সদস্য কিন্তু ক্যাম্পাসে ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন জায়গায় অবস্থান করছে, যাতে করে শিক্ষার্থীদের মাঝে বা অন্য কেউ তৃতীয় পক্ষ অবস্থান নিয়ে এই ভোট গণনা এবং জাকসু নির্বাচনকে কেন্দ্র করে কোনো ধরনের বিশৃঙ্খলা বা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি সৃষ্টি করতে না পারে। গতকাল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক, যিনি প্রীতিলতা হলের পোলিং অফিসার হিসেবে দায়িত্বরত ছিলেন, তিনি কিন্তু গতকাল মারা গিয়েছেন। এরপরে অনেকটা কিন্তু এই জাকসু নির্বাচনের যে ভোট গণনা সেটি কিন্তু অনেকটা ধীরগতি হয়ে যায় এবং এখানে কিন্তু যারা ভোট গণনা বা নির্বাচন কমিশনের কাজের সাথে জড়িত ছিল তাদের মধ্যে কিন্তু অনেকটা শোক নেমে আসে, যার ফলে কিন্তু কিছুটা দেরি হয়। আমরা কয়েকজন নির্বাচন কমিশনের কয়েকজন কর্মকর্তার সাথে কথা বলেছি, তারা আমাদের যেটি জানিয়েছে, তারা কিন্তু যখন এই ভোট প্রদান হয় বা ভোট প্রার্থীরা ভোট দেয়, বিভিন্ন শিক্ষার্থীরা ভোট দেয়, তারা কিন্তু একটা মানসিক প্রস্তুতি ছিল যে ওএমআর শিটে ভোট দেওয়া হয়েছে, এটা কিন্তু অনেকটা মেশিনের মাধ্যমে কিন্তু ভোট গণনা হবে। কিন্তু পরে সিদ্ধান্ত হয় যে ম্যানুয়াল পদ্ধতিতে ভোট গণনা করা হবে। তারা কিন্তু যথেষ্ট পরিমাণে মানসিকভাবে প্রস্তুত ছিল না এবং লোকবলও কিন্তু যথেষ্ট ছিল না। এরই ধারাবাহিকতায় কিন্তু গতকাল লোকবল বাড়ানো হয়েছে, কিন্তু তারপরেও কিন্তু রাতের মধ্যে তারা কিন্তু ভোট গণনা করতে পারেনি। কিন্তু রাত পেরিয়ে এখন সকাল, এখনো কিন্তু ভোট গণনা চলছে। এই ভোট গণনা কখন শেষ হবে এটি কিন্তু এখনো অনিশ্চিত। কিছুক্ষণ পর আমরা নির্বাচন কমিশনের কর্মকর্তার সাথে আবার কথা বলবো, তখন আমরা আপনাদের সামনে আরো বিস্তারিত তথ্য উপস্থাপন করতে পারবো। এই ছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে জাকসু নির্বাচনের সর্বশেষ তথ্য।
জাকসু নির্বাচনের ফল গণনার সবশেষ তথ্য জানাচ্ছিলেন আমাদের সহকর্মী সাজ্জাদ হোসেন।